আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আশা করছি সকলে ভালো আছেন। Welcome back to my new video. তো এখন কিন্তু আপনারা দেখছেন যে পাচুরিয়া জংশন রেল স্টেশনে কিন্তু ইঞ্জিন শান্টিং করা হচ্ছে। তো এটি হচ্ছে গোয়ালন্দ ঘাট এবং পোড়াদার মাঝে চলাচলকারী লোকাল শাটেল ট্রেন। তো গোয়ালন্দ ঘাটে কিন্তু লাইনের ত্রুটির কারণে ট্রেনটি কিন্তু এখন গোয়ালন্দ ঘাটে না গিয়ে কিন্তু এই পাচুরিয়া জংশন থেকে ইঞ্জিন রিভার্স করে কিন্তু আবার পোড়াদহ জংশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। মূলত গোয়ালন্দ ঘাট রেল স্টেশনের এরিয়াটা নিচু এলাকা, তো প্রতি বছর বর্ষা আসলেই কিন্তু এমন দৃশ্য ঘটে। তো হালকা বৃষ্টি হলেই কিন্তু সেইখানকার কিন্তু রেল লাইন কিন্তু ডুবে যায়, যার কারণে কিন্তু এমন অবস্থা হয়। এছাড়া গোয়ালন্দ বাজার থেকে গোয়ালন্দ ঘাট রেল লাইন কিন্তু একবারে বেহাল অবস্থা, মানে সেই সেকশনটি কিন্তু একবারে পাথরবিহীন, কোনো পাথর নেই, স্লিপার নেই, যার কারণে কিন্তু ট্রেন চলাচলের একবারে উপযোগী নয় লাইনটি। তারপরেও কিন্তু এই লোকাল ট্রেনটি কিন্তু দিনে মোট দুইবার আপ ডাউন করে। বলতে গেলে গোয়ালন্দ বাজার এবং গোয়ালন্দ ঘাট রেল স্টেশনের একমাত্র ট্রেনই কিন্তু এটি।
তো গাইস, এই যে আমাদের কোচের সাথে কিন্তু ইঞ্জিন কানেক্টেড হয়ে গেছে। তো আমাদের পাচুরিয়া জংশন থেকে এই শাটেল ট্রেনের ছেড়ে যাওয়ার কথা হচ্ছে সকাল 8টায়। তো ঠিক সকাল 8টায় কিন্তু আমাদের এই ট্রেনটি কিন্তু পোড়াদহ জংশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো গোয়ালন্দ ঘাটে লাইনের ত্রুটির জন্য কিন্তু এই লোকাল শাটেল ট্রেনটি কিন্তু গোয়ালন্দ ঘাট না গিয়ে কিন্তু এই পাচুরিয়া জংশন পর্যন্তই ইঞ্জিন রিভার্স করে তার গন্তব্যে ছেড়ে যাবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এমন সকল ট্রেনের ভিডিও পেতে আমাদের পেজের সঙ্গে থাকুন। ধন্যবাদ।